আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, Pen Teacher চ্যানেল থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের লেকচারটি ত্রিভুজের ক্ষেত্রফল সংক্রান্ত, তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে আপনি যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল আপনি নির্ণয় করতে পারবেন। সো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র দেখব, অর্থাৎ এমন একটি সূত্র দেখব যে সূত্রের মাধ্যমে আমরা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। ত্রিভুজটি যে ধরনেরই হোক, সমবাহু, বিষমবাহু, স্থূলকোণী, সূক্ষ্মকোণী ইত্যাদি যাই হোক না কেন, আমরা সেই ত্রিভুজের ক্ষেত্রফল সহজেই নির্ণয় করতে পারব। যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র root over S into S minus A, S minus B, S minus C. পরিচিতিগুলো লিখে দেই। এখানে এস অর্ধ পরিসীমা, এ ধরো একটা ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ, তার ক্ষেত্রফল নির্ণয় করব। সো আমরা এ বি সি শীর্ষ বাহুগুলোকে ক্যাপিটাল লেটার দ্বারা প্রকাশ করে থাকি এবং বাহুগুলোকে সাধারণত এ বি সি দ্বারা ছোট হাতের অর্থাৎ স্মল লেটার দ্বারা আমরা প্রকাশ করে থাকি। তো একটা ত্রিভুজের তিনটি বাহু জানা থাকলে তাহলে আমরা পরিসীমা নির্ণয় করতে পারি। পরিসীমা হচ্ছে তিনটি বাহুর যোগফলকে আমরা পরিসীমা বলে থাকি, অর্থাৎ A plus B plus C equals to twice S. Twice S মানে হচ্ছে টোটাল ত্রিভুজের পরিসীমা। আর অর্ধ পরিসীমা এক্ষেত্রে আমাদের কাজে লাগবে কি, এই সূত্রে কাজে লাগবে অর্ধ পরিসীমা। এইভাবে যে কোনো ত্রিভুজ হোক, আমরা যদি তিনটে বাহু জানতে পারি এর মান, তাহলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তো এ হচ্ছে বাহু, তারপর বি হচ্ছে বাহু, সি হচ্ছে বাহু দৈর্ঘ্য। এবার আমরা ত্রিভুজের কিছু স্পেশাল সূত্র দেখব, যেমন সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ, এই একটা সমকোণী ত্রিভুজ এ বি সি। তো সমকোণী ত্রিভুজের ভূমি এবং উচ্চতা অর্থাৎ হাইট যদি জানা থাকে তাহলে তার ক্ষেত্রফল হচ্ছে, তার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে, এটা বিখ্যাত একটা সূত্র, হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা, ভূমি পূরণ উচ্চতা। অর্থাৎ আমরা যদি কোনো ত্রিভুজের ভূমি এবং উচ্চতা জানতে পারি তাহলে তার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা। এখানে বি হচ্ছে ভূমি এবং এইচ হচ্ছে উচ্চতা। এবার আর একটা স্পেশাল সূত্র দেখি, যদি দুটি বাহুর দৈর্ঘ্য জানা থাকে এবং এর অন্তর্ভুক্ত কোণ থাকে তাহলে ক্ষেত্রফল, অর্থাৎ আমরা চিত্রের মাধ্যমে দেখে নেই, একটা ত্রিভুজ এ বি, একটা দুইটা বাহু দেওয়া রয়েছে, তো এদের মধ্যবর্তী কোণ যদি থিটা হয় তাহলে তার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে half into A B sine theta. এদের প্রমাণ অবশ্যই রয়েছে, তো আমরা প্রমাণ নিয়ে আজকে কাজ করব না, আমরা শুধুমাত্র সূত্রগুলো দেখিয়ে দেব। এখানে সূত্রটা হচ্ছে half into A B sine theta. ধরো ত্রিভুজটা এভাবে রয়েছে যে ত্রিভুজের আমাদের কোণ কোনটা সেটা ম্যাটার না, অর্থাৎ ধরো এই কোণটা যদি বলছে থিটা, তাহলে এখানে এ আর বি, এইটুকু অংশ হচ্ছে বি আর এইটুকু অংশ হচ্ছে এ। আবার কোণ যদি বলে এইটা, তাহলে বাহু হিসাবে দুইটা থাকবে, একটা হচ্ছে যে এ আর হচ্ছে বি, এইটুকু হচ্ছে বি, এইটুকু হচ্ছে এ। তার মানে আমাদের বাহুর অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকতে হবে, তাহলে তার ক্ষেত্রফল হচ্ছে half into A B sine theta. এবার আরও একটি সূত্র আমরা দেখে নিই, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমবাহুর ক্ষেত্রে তিনটি বাহুই সমান, তো তিনটা বাহু, একটা বাহু যদি এ দৈর্ঘ্য হয় তাহলে সবগুলোই এ দৈর্ঘ্য বিশিষ্ট। সো এর ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3 divided by 4 a square। অর্থাৎ একটা বাহু জানা থাকলে আমরা যে কোন ওই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে একটি বাহু জানা থাকলে আমরা √3 divided by 4 a square এই সূত্রের মাধ্যমে তার ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।